বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ম্যাজিক্যাল জিনিস, যেটা দিয়ে কালো কুচকুচে পোড়া কড়াই এক নিমিষেই বিনা পরিশ্রমেই একদম নতুনের মতো ঝকঝকে চকচকে করে নিতে পারবে, তাও আবার কম সময়ে। চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীজ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, আমার কড়াইটা দেখতে পাচ্ছ কতটা পোড়া আর কালো। এই কালো কড়াই থেকে কিন্তু একদমই নোংরা উঠছে না, এটা হাত দিলে উঠবে না, স্ক্রাবার দিয়ে ঘষলেও উঠবে না, এতটা শক্ত হয়ে আছে, টাফ হয়ে আছে। আর এই কড়াইটা খুব খারাপভাবে পুড়েছে, আর এই কড়াইটা কিন্তু একদিনে পুড়েনি, দিনে দিনে পুড়ে এরকম কালো হয়ে গেছে আর জ্বলে গেছে। এই কড়াইটা পরিষ্কার করে একদম নতুনের মতো ঝকঝকে চকচকে করে নেব, তাও আবার বিনা পরিশ্রমে একদম কম সময়ে। কি করে করলাম চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই হচ্ছে ম্যাজিক্যাল জিনিসটা, আর এটা দিয়েই কড়াইটা পরিষ্কার করব। তো আমি একটা ইউজ অ্যান্ড থ্রো গ্লোভস পরে নিলাম, এতে করে হাতের মধ্যে কোনো অসুবিধা হবে না। গ্লোভসটা পরে নিলে ভালো হয়, না পরলেও অসুবিধা নেই, তবে পরলে ভালো হয়। এবার কড়াইটা পরিষ্কার করার জন্য সবার প্রথমে কড়াইটার মধ্যে শুধু লাগিয়ে দিতে হবে, কোনো ঘষাঘষি করতে হবে না, এটা লাগিয়ে জাস্ট রেখে দিতে হবে কিছুক্ষণ। তো এটা প্রথমে পেছন সাইডটা লাগিয়ে দিলাম, কেননা দু সাইডেই যেহেতু পুড়েছে। তারপর ভেতর সাইডটাতে লাগিয়ে দেব। তো এই ম্যাজিক্যাল জিনিসটা কি সেটাও বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, তাহলে বুঝতে পারবে এই ম্যাজিক্যাল জিনিসটা কি। তো বন্ধুরা, এখানে পুরোটা দিয়ে দিলাম, আমি যতটুকু নিয়েছিলাম পুরোটা পুরো কড়াইয়ের মধ্যে লাগিয়ে নিলাম। এবার রেখে দেবো আধ ঘন্টা। আধ ঘন্টা পর ফিরে আসলাম, আর দেখো সাদাটা কালো হয়ে গেছে। আর নিয়ে নিলাম একটা স্টিল উল স্ক্রাবার। এবার স্ক্রাবার দেওয়ার সঙ্গে সঙ্গে নিমিষের মধ্যেই এই পোড়া কালো দাগগুলো উঠে যাবে। খুব বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিট, হার্ডলি 5 মিনিট, এর বেশি লাগবে না। আর কোনো জিনিসও লাগবে না, সার্ফ সাবান লিকুইড আর কিচ্ছু লাগবে না। যে জিনিসটা লাগিয়ে রাখা হয়েছিল সেটাতেই কিন্তু কাজ হয়ে যাবে।
একদম জিনিসটা নরম হয়ে গেছে, আর এখন স্ক্রাবার দেওয়ার সঙ্গে সঙ্গে একদম তুলতুলিয়ে উঠে যাবে। তো তোমরা ভাবতেই পারবে না যে এত কালো পোড়া কড়াই কি করে এক নিমিষেই উঠে যেতে পারে। তো শুধু আলতো হাতে একটু এই স্ক্রাবারটা দিয়ে ঘষে নেব, কেননা জিনিসটা ফুলে গেছে, নরম হয়ে গেছে। এখন খুব বেশি ডলাডলি করার দরকার নেই, এর মধ্যে অনেক জিনিসও দেওয়ার দরকার নেই, যে জিনিসটা লাগিয়ে রেখেছিলাম সেটাই যথেষ্ট। তো আমরা যখন কড়াই পুড়ে যায় তখন আমরা 2 ঘন্টা 3 ঘন্টা ভরে ঘষে নেই, তারপরও কিন্তু ক্লিন হয় না একদিনে। তো এটা কিন্তু বারবার ঘষতে হবে না, একবারেই উঠে যাবে, তাও আবার কম সময়ের মধ্যে। তো দেখো পেছনটা কিন্তু খুবই শক্ত হয়ে জিনিসগুলো লেগে আছে, আর এগুলো কিন্তু খুব টাফ হয়ে গেছে, মোটা পরত পড়ে গেছে। এটা কিন্তু উঠানো খুবই টাফ ব্যাপার, কিন্তু তাও কিন্তু উঠে যাচ্ছে, কেননা যে জিনিসটা লাগিয়েছিলাম তাতে করে এই পোড়া কালোগুলো না ফুলে গেছে, ফুলে ফেপে একদম নরম হয়ে গেছে। জিনিসটা দিয়ে একটু ঘষা দেওয়ার সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে। তো এটা আর কিছুক্ষণ রাখলে ভালো হতো, তবে তোমাদের যদি তাড়া থাকে তাহলে কোনো অসুবিধা নেই, তোমরা এটা আধ ঘন্টাতেও করতে পারো, অসুবিধা নেই, উঠে যাবে। তবে যদি তোমরা পুরো রাত্রি রেখে দিতে পারো তাহলে খুব ভালো কাজ দেবে। তো এখন কি করবে, স্ক্রাবার দিয়ে ঘষে নিয়ে যতটুকু উঠলো তো উঠলো, আর যতটুকু না ওঠে একটা নাইফ ব্যবহার করতে পারো, তাহলে খুব তাড়াতাড়ি উঠে যাবে। তো দেখো অনেকটা কিন্তু উঠে যাচ্ছে, মোটামুটি সাদা হয়ে মিডিলটা সাদা হয়ে এসছে। এখন সাইডগুলো একটু লেগে আছে, খুব বেশি সময় লাগবে না। আর কাতগুলো দেখো বেরোচ্ছে, আমি যে জিনিসটা লাগিয়েছিলাম সেটা কালোগুলোকে নরম করে ফুলিয়ে উঠিয়ে দিচ্ছে। তো দেখো খুব সুন্দরভাবেই কিন্তু উঠে যাচ্ছে। আমি শুধু আলতো করে একটু ঘষা দিচ্ছি, খুব বেশি জোরে জোরে ডলার দরকার নেই, সব জিনিসগুলো প্রায় উঠেই গেছে। তো এখন কি করতে হবে, একটা নাইফের সাহায্যে যে জায়গাগুলো ওঠেনি সেই জায়গাগুলো একটু ঘষে নেব, কেননা এগুলো শক্ত হয়ে আছে। এটা যদি পুরো রাত্রি রেখে দিতে পারো তাহলে আর কোনো কিছু দরকার হবে না, একা একাই উঠে যাবে। তো একটা নাইফের সাহায্যে এই শক্ত দাগগুলো উঠিয়ে দিচ্ছি, এগুলোও ফুলে গেছে, খুব সহজেই উঠে যাবে, খুব বেশি সময় লাগবে না। কেননা এটা যে জিনিসটা, এই জিনিসটাকে সফট করে দেয় পোড়াগুলোকে। তো কড়াই আমরা সাধারণত প্রত্যেক দিনই মাজা ঘষা করি, কিন্তু কোনো দিন যদি বেশি পুড়ে যায়, সেটা যদি না মাজা হয় তাহলে কি হয়, তার উপরে পরত পড়ে পড়ে একটা সময় মোটা আকার ধারণ করে, তখন কিন্তু ওঠানো খুব কঠিন হয়ে দাঁড়ায়। সেই জন্য যখনই পুড়ে যাবে তখনই তুলে দেওয়ার চেষ্টা করবে, এতে করে মোটা পরত আর পড়বে না আর শক্তও হবে না।
তাহলে আর বেশি কষ্টও হবে না। আর যদি কখনো এরকম মোটা পরত পড়েও যায়, তাহলে আজকে এই ভিডিওটা যে জিনিসটা দিয়ে করেছি সেই জিনিসটা ব্যবহার করবে, খুব বেশি দামও নয়। তো দেখো উঠেই গেছে মোটামুটি 85%। এখন আমি শুধু স্ক্রাবার দিয়ে একটু ডলা দেবো। আমি একটু জলের মধ্যে একটু ধুয়ে নিলাম, কেননা পোড়াগুলো যেহেতু উঠে গেছে একটু জলের মধ্যে ধুয়ে নিয়েছি। এখন স্ক্রাবার দিয়ে একটু ডলে নেব। তো উঠেই গেছে, আর খুব বেশি সময় লাগবে না, আর হার্ডলি আর 1 মিনিট লাগবে। তো এইভাবে আমি এটা কড়াইটাকে দেখো কত সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম, তাও আবার একদমই কষ্ট ছাড়া। কেননা আমরা এরকম পোড়া কড়াই মাজতে গেলে হয়তো 2-3 ঘন্টা লেগে যায়, কিন্তু আমি তো 5 মিনিটেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। 5 থেকে হার্ডলি 7 মিনিট লেগেছে, এর বেশি লাগেনি। তো মোটামুটি হয়ে এসছে। তো দেখো এখন কিন্তু কড়াইটা আমি তোমাদেরকে ধুয়ে দেখিয়ে দেবো যে কতটা পরিষ্কার হয়েছে। তো যে জিনিসটা দিয়ে আমি পরিষ্কার করেছি বা লাগিয়ে রেখেছিলাম সেটা এখন দেখাবো। তো আমি এটা প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কি জিনিস এটার মধ্যে লাগিয়ে রেখেছিলাম, যেটাতে একদম পোড়াগুলো একদম মোমের মতো গলে গেল। সেই জিনিসটা আমি এখন তোমাদেরকে দেখাবো। তো দেখো আমি ধুয়ে তোমাদেরকে কড়াইটা দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়ে গেছে, ঝকঝকে চকচকে হয়ে গেছে, একদম নতুনের মতো, মনেই হচ্ছে না যে পোড়া কড়াই। আর এখন দেখাচ্ছি যে জিনিসটা দিয়েছিলাম। তো দেখো এটা হচ্ছে চুন, মানে চুনের গুঁড়ো। বাজারে তোমরা 5 টাকায় এক প্যাকেট পেয়ে যাবে গোলানো চুন, সেটাও নিয়ে আসতে পারো। তো আমার ঘরে যেহেতু এই গুঁড়ো চুনটা ছিল সেই জন্য আমি এটাই ব্যবহার করলাম। 3 থেকে 4 টেবিল চামচ নিয়ে নিয়েছি, যেহেতু কড়াইটা খুব বড়, 3 থেকে 4 টেবিল চামচ নিয়ে নিয়েছি। আর তোমরা যদি বাজার থেকে আনো তাহলে 5 টাকার একটা পাতা নিয়ে আসবে, তাহলেই হয়ে যাবে। যে কোনো পানের দোকানে গিয়ে চুন বললেই দিয়ে দেবে, পান খাওয়ার চুন 5 টাকার কিনলেই যথেষ্ট। তো এটা ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে আরেকটা জিনিস মেশাবো, সেটা হচ্ছে সার্ফ, মানে কাপড় ধোয়ার ডিটারজেন্ট পাউডার 1 টেবিল চামচ, 4 টেবিল চামচ চুনের গুঁড়ো, 1 টেবিল চামচ সার্ফ। আর কিছুই দেইনি, এটা দিয়ে গুলে মেখে রেখেছিলাম। আর দেখো কড়াইটা কত পরিষ্কার হয়েছে, নতুনের মতো ঝকঝকে চকচকে। তো আজকে আমার এই korai cleaning tips টা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য।